এই জনগণের পক্ষে দাঁড়িয়ে মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার এর আন্দোলন করে সেখান থেকে দেশকে উদ্ধার করছে, ঠিক কিনা? তো আজকে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, উনি আজকে বাসন থানায় আয়োজিত এই সমাবেশে সম্মানিত সভাপতি, বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনির ইসলাম মনির সহ উপস্থিত আমাদের গাজীপুর মহানগর বিএনপির নেতৃবৃন্দ। আমি যদি সবার নাম এবং পদ দুইটা বলতে যাই তাহলে খুব বেশি সময় লেগে যাবে, সময় সংক্ষিপ্ত যেহেতু আমি শুধু নামগুলো বলে যাচ্ছি। আমাদের মহানগরের নেতৃবৃন্দ মোফাজ্জল ভাই আছেন, আমাদের এলিস ভাই আছেন, আজমল ভাই আছেন, সুরুজ ভাই আছেন, টুটুল ভাই আছেন, আর কি সিরাজ ভাই আছেন, গাজী সালাউদ্দিন আছেন, টঙ্গী পূর্ব থানা বিএনপি সাধারণ সম্পাদক ইয়ে আছে, আর কে? আচ্ছা, উপস্থিত আছে আমার প্রিয় শওকত বাবু, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক শামসুল, এবং আমাদের ওলামা দলের সভাপতি কাজী খোকন ভাই, কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব আতাউর ভাই এবং জাহিদ ভাই, আরো উপস্থিত আছে আমাদের মহানগর যুব দলের সাধারণ সম্পাদক রাজু, ছাত্র দল এর সভাপতি শুক্কুর এবং সাধারণ সম্পাদক মিরন, জেলা ছাত্র দলের সেক্রেটারি জাফর ইকবাল জনি, যুব দলের যুগ্ম আহ্বায়ক ইয়ে আছে, সুমন এবং প্রবাল, বেলায়েত, নাহিদ চৌধুরী বাবু আছে, আর কে?
বাবু ভাই,
ও, আমার সাথে আরেক ছোট ভাই আসছে, তিতুমীর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আকরাম, আর কে আছে? মনসুর আছে স্বেচ্ছাসেবক দলের, হালিমও তো আসছিল, স্বেচ্ছাসেবক হালিম কই? এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় বাসন মেট্রো থানাবাসী এবং মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশের ব্যানারে আমি দেখতে পাচ্ছি যে সার্বিক পরিস্থিতি নিয়ে এই সমাবেশে নেতৃবৃন্দ আলোচনা করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমার মনে হয় যে 2-3 দিন আগে আমাকে বলা হয়েছে যে এই আয়োজনটি করা হবে, যে বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান আছে আমাদের দেশে, বিশেষ করে এই গাজীপুর মহানগর এবং বাসন থানায়, সেই বিষয়গুলো নিয়ে নেতৃবৃন্দ আলোচনা করেছেন আপনাদের সামনে আমি আসার পূর্বে হয়তো। তো আমি খুব বেশি কিছু বলবো না। আপনারা জানেন যে এই ফ্যাসিবাদ খুনি সরকারের আমলে বিগত 17টি বছর আমরা সকলে কি অত্যাচার নির্যাতন সহ্য করেছি, আমরা সবাই জানি না? এখন বর্তমানে 5 তারিখের পরে, 5ই অগস্টের পরে, 5ই অগস্ট যে ছাত্র জনতা সকলে মিলে বিএনপি সহ আমরা যে সেই আন্দোলন, দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম, সেই আন্দোলনে এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা জানি এবং আমরা দেখেছি যে গণভবনে কিভাবে মানুষ ঢুকে গিয়েছিল, তার দুপুরের খাবার রেডি ছিল। আপনারা দেখছেন না যে মুরগির রোস্ট খাইতেছে, পোলাও খাইতেছে ছাত্ররা গিয়ে এবং আমাদের লোকজন নেতৃবৃন্দরা গিয়ে। তো এই যে 17 বছর রাজত্ব করছে রানীর মতো, এত টাকা পয়সা লুটপাট করছে, 28 লক্ষ কোটি টাকা সে চুরি করে লুটপাট করে নিয়ে গেছে এই বাংলাদেশের মানুষের। এই টাকা তো আমাদের সাধারণ জনগণের, আমাদের আপনার আমার টাকা, তাই না? এই 28 লক্ষ কোটি টাকা দিয়ে 95টা পদ্মা সেতু করা যেত বন্ধুগণ। তো এত শক্তিশালী ছিল, কিন্তু বাংলার সাধারণ জনগণের কাছে তাকে পরাজিত হইতে হয়েছে, পালিয়ে যেতে সে বাধ্য হয়েছে। সুতরাং আমাদেরকে ভাবতে হবে যে জনগণই হচ্ছে মূল শক্তি, এবং আমরা বিএনপি গণমানুষের দল, বিএনপি যতবারই ক্ষমতায় আসছে জনগণের ভোটে ক্ষমতায় আসছে। বিএনপি নিশিরাতের ভোটে বা জোর করে বা বিনা ভোটে কোনোদিন ক্ষমতায় আসে নাই। এবং বিএনপি একমাত্র দল যে বিএনপির হাতে কোন ছাত্রদের এই যে